হে গাইস, আসসালামু আলাইকুম, সবাইকে জানাই ঈদ মোবারক। আজকের ভিডিওটা একটু কষ্ট হয়ে যাবে, যদিও এই ঈদের পর থেকে আমার গলাটা আসলে ভাই ভেঙে গেছে। তারপরও আপনাদের মাঝে ভিডিও যদি না করি ভাই আমি থাকতে পারি না, কেন জানি মনে হয় যে সবসময় ভিডিও করি। মাত্র 25,000 টাকায় বাইক, মাত্র 25,000 টাকায় বাইক। তারপরেও আছে তো অন্যান্য বাইক আপনাদের মাঝে দেখাবো। তার আগে যারা চাচ্ছেন যে অনলাইনে কিছু টাকা ইনকাম করবে ইনভেস্ট করে, তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন ভাই। আল্লাহর কসম, যারা মনে করছেন যে আপনার নিজের কাছে সব তথ্য থাকবে ইনশাল্লাহ, আমাকে কিছু দেওয়ার দরকার নাই, আমি দেখিয়ে দিব দরকার হোক। অনলাইনে যে কোনোভাবে আপনি প্রফিট করতে পারবেন, ঠিক আছে, সম্পূর্ণ হালালভাবে। অনেকে মনে করতে পারেন না যে ট্রেডিং ফেডিং তারপর জুয়া টুয়ার ভিতরে না, আমি ইউটিউব চ্যানেলের কথা বলেছি। আপনারা রিআপলোডের কাজ করি, আপনারা শুধু ইনভেস্ট করবেন, মানে চ্যানেল কিনবেন, কাজ করবেন, টাকা ইনকাম করবেন। যাক, আর অন্যান্য তথ্য জানতে হলে আমার হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। না করে দিতে পারি তথ্য তো বা ভালো কোনো কিছু পরামর্শ তো দিতে পারবো, তাই না? তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। আমাদের কাছে আজকে যে বাইকগুলো আছে, বাইকের প্রাইস খুবই লো। যারা চাচ্ছেন কম টাকার ভিতরে একটু ভালো ভালো বাইক নেবেন, তাদের জন্য এই ভিডিওগুলো। আমি মূলত আপনাদের কাছে একটা কথা সবসময় বলে থাকি, আমাদের কাছে কম টাকার ভিতরে সবসময় থাকে, কিছু না হলে কিছু কম টাকার ভিতরে বাইক থাকে। যারা আজকে 25,000 টাকার বাইক খুঁজছেন তাদের জন্য আজকের ভিডিও। মাত্র 25,000 টাকায় বাইক ভাই। সম্পূর্ণ ভিডিও দেখতে হবে আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে হবে। আর আমি তো প্রতিবারের মতো বলেই দিয়েছি, যারা অনলাইনে কাজ শিখতে চান এবং অনলাইনে একটি কিছু টাকা ইনভেস্ট করে প্রতি মাসে 20 থেকে 30 হাজার টাকা পর্যন্ত প্রফিট করতে চান, তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমাদের জেলিং 50, এটা রাজশাহী ফুল টাকা নাম্বার, এটা জেলিং 50 রাজশাহী ফুল টাকা নাম্বার। কাগজপত্রিতে কোনো কমতি নাই, কাগজপত্রিতে কোনো কমতি নাই। 11 0 11 1 1, এই গাড়িটা একদম 100 100। গাড়িটার প্রাইস মাত্র 30,000 টাকা। আমার গলাটা ভেঙে গেছে, এর জন্য আমি স্পষ্ট আপনাদের সাথে কথা বলতে পারছি না। যদি বুঝতে কোনো অসুবিধা হয় অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন, এবং কি যারা পরবর্তীতে আরও তথ্য চান অবশ্যই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। মাত্র 30,000 টাকায় 50 সিসির একটা সুন্দর কন্ডিশনের গাড়ি, যেটা মাইলেজ সবসময় পাবেন 60-65 মাইনাস প্লাস। তারপরে যে 25,000 টাকার গাড়িটা আজকে দিয়ে দিলাম 20,000 টাকায়, মাত্র 20,000 টাকায় আপনাদের বাইক দিলাম, একটা ফুল টাকা নাম্বার। আমি একটু দেখাই, কষ্ট হয়ে যেতে পারে, লং টাইম ভিডিও হতে পারে, আপনি অবশ্যই ধৈর্য সহকারে দেখলে তথ্য জানতে পারবেন। ব্যাকলাইটটা আমরা লাগিয়ে দেবো, টেনশনের কোনো কারণ নাই। এটা হলো 11 66 46। চাকা টাকা আলহামদুলিল্লাহ রাইট now মোটামুটি ফ্রেশ আছে, সেলফটা রানিং আছে, ব্যাটারি লাগাইলে ওকে হয়ে যাবে, ব্যাটারি বসে গেছে। মোটামুটি 100 100 গাড়ি, কোনো কিছু করা লাগবে না।
সেম গাড়ি, এটা সেলফ এখনও রানিংই আছে। এটা হলো স্প্যান্ডা গাড়ি, মাত্র 30,000 টাকায়। এটা ফুল কাগজ ভাই, আমরা ফুল কাগজ ছাড়া গাড়ি রাখি না, আপনি জানেন। যদি হাফ কাগজ হয় ভিডিওতে বলে দেবো। এটাও ফুল কাগজ দেখেন, এটাও ফুল কাগজ দেখেন। মানে আমাদের কাছে কম টাকার ভিতরে অ্যাভেলেবেল বাইক। এই বাইকটার প্রাইস মাত্র 30,000 টাকা, মাত্র 30। এই বাইকটার প্রাইস মাত্র 28,000 টাকা, ফুল কাগজ ভাই। মনে করেন না যে কাগজপাতি মনে হয় কিছু নাই। আরে ভাই, যদি আল্লাহর উপর বিশ্বাস থাকে, মুসলিম ঘর সন্তান হয়ে থাকি, একটু বলতে পারি কিয়ামতের দিন হলেও আপনাদের হিসাব দিব যদি কোনো ঠকাই থাকি ভাই। আমি ঠকাবো না, আমি ইনশাল্লাহ আপনাদের ঠকাবো না। আমি একটু বিশ্বাস রাখতে পারেন যে আমার গাড়ি যদি নেন, তা আমি ভিডিও বলেই দিচ্ছি যে এই কাজ করতে হবে, বা যখন আপনি কল দিবেন তখনও যদি বলেন শাকিল ভাই এই গাড়িটা কেমন, বলে দেবো হ্যাঁ ভাই গাড়ি 28,000 টাকা অনুযায়ী পারফেক্ট, ফুল কাগজ, 2-3 হাজার টাকা খরচ করবেন, গাড়ি 100 100 হয়ে যায়। ওয়েল সেলটা কেটে গেছে, ওয়েল সেল আমি লাগা দেবো, মোবাইল ডেন দিয়ে দিব ভাই। হালাল পথে ইনকাম করে ইনশাআল্লাহ তাআলা। এখানে শোরুম, ওই পাশে দুইটা শোরুম, ওগুলোও দেখাবো। তো যাই হোক, ইনশাআল্লাহ চেষ্টা করি আপনাদের মাঝে সত্যতা যাচাই রেখে সত্যতার ভিতরে আপনাদের গাড়িগুলা তুলে ধরা। তারপরে গাড়ি আছে, এটা জাপানি, আমার কাছে সেকেন্ড কভারটা নিয়ে আসা হয়েছে, কিন্তু এখনও লাগানো হয়নি। জাপানি গাড়ি, এটা ইঞ্জিনের ভিতর 90% ভালো আছে ভাই। ইঞ্জিনটা, গাড়ি বডিটা যেমন যেমন, গাড়ির ইঞ্জিনটা আমার কাছে অস্থির লাগছে ভাই। এক কথায় গাড়িটা যদি নেন আপনার, কখনোই আমি বলবো না যে আপনার এই গাড়িটা নিয়ে ভাই ঠকা হবে। গাড়ি অস্থির, আপনি শুধু তেল তুলবেন, চালাবেন, ইনশাল্লাহ আর কিছু করা লাগবে না। প্রাইস মাত্র 40,000 টাকা। অনেকে বলতে পারে ভাই একটু দরদাম করি না, 20,000 টাকা দাম বলে, অ্যাকচুয়ালি এরকম দামে হবে না। আমরা যা দাম দিব এটাই ফিক্স অ্যান্ড ফাইনাল, ঠিক আছে। তারপরে যে গাড়িটা আপনারা দেখছেন, এই গাড়িটা হলো পাকিস্তানি সিডি 80, 44,000 দাম বলে গেছে, 45,000 এক দাম। যদি মনে হয় যে না গাড়িটা নিব তাহলে যোগাযোগ করতে পারেন। আমি আগে বলেছি আমার শোরুমে যা গাড়ি আছে সব ফুল টাকা নাম্বার। আর CD 80 এটা আপডেট মডেল। এইগুলো গাড়ি আপনি তো জানেন যে স্টিকার দেখলে বোঝা যায় আপডেট কিনা। এই গাড়িগুলো মাইলেজও দুর্দান্ত দেয় ভাই, অসাধারণ, অতুলনীয়। পার লিটারে 65 কিলোমিটার জোরে দেয়। আচ্ছা, তারপরে CRD 100, এটা রাজশাহী ফুল টাকার নাম্বার, ফার্স্ট পার্টির গাড়ি। একটা দাম দিলাম আজকের ভিডিওতে মাত্র 45,000 টাকা। 45,000 টাকায় কত সুন্দর একটা গাড়ি, মিষ্টি কন্ডিশন। যারা নিতে চান তারা যোগাযোগ করবেন, বিস্তারিত হোয়াটসঅ্যাপে বলবো ইনশাল্লাহ। তারপরে যে গাড়িটা দেখছেন, এই গাড়িটা হলো জাপানি কি বলে বাজাজ বাইক, 90 সিসির একটা গাড়ি, বাজাজ বাইক। যে রাজশাহীর নাম্বার 14 41 57, মানে এক টাকাও কাজ করা লাগবে না, গাড়িটা একটু নতুন। রাস্তার ধারে মানে শোরুম হওয়াতে দেখেন এমনি নিচে ধুলাবালি, দেখেন কি একটা অবস্থা। তো যাই হোক, গাড়িটা ময়লা পড়ছে, তাছাড়া আপনার গাড়ি হেভি, গাড়ি চালাই মজা পাবেন। ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, গাড়ির দাম মাত্র 45,000 টাকা। তারপরে যে গাড়িটা আছে, এই গাড়িটা হলো নগার, এই গাড়িটা যাই আসে পছন্দ হয়, কিন্তু দামে হয় না। আসলে দাম বলে কত জানেন? এই গাড়িটার দাম বলে ভাই 25,000 টাকা। ভাই আল্লাহর কসম কেটে বলি, এই গাড়ি আপনারা কখনো পাবেন না। এই গাড়ির সর্বনিম্ন 30-35 নেওয়া লাগবে। আমি 30,000 দাম দিয়ে দিয়েছি, কোনো আলোচনা সাপেক্ষে না। যদি ভালো লাগে না শাকিল ভাই ঠিক আছে আপনার কথা ভালো লাগলেও কাগজ ফুল নগার নাম্বার গাড়িটা লিবতে যোগাযোগ করেন। আর এটা এক প্রবাসী ভাই নিয়ে এনেছে 1,16,000 টাকায়, 1,16,000 টাকা এটা সেল হয়ে গেছে, আর ভিডিওতে বলছি না। তারপরে একটা গাড়ি আছে, এটা হলো ঢাকা মেট্রো, মেবি ঢাকা মেট্রো। এটা প্রাইসটা আলোচনা সাপেক্ষে, যারা নিতে আগ্রহী তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আর যেটা এটা বিক্রি হয়ে গেছে এটার বিষয়ে আর বিস্তারিত আমরা বলছি না, যদি তারপরও বিস্তারিত জানতে চান হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এছাড়া অন্যান্য গাড়ি কেনার জন্য আমাদের কাছে অ্যাভেলেবেল গাড়ি আছে কম টাকার ভিতরে। এখানে একটা বাহিরে গাড়ি আছে, যে গাড়িটার দাম প্রাইস মাত্র 55,000 টাকা। এটা রাজশাহী ফুল টাকার নাম্বার, মোটামুটি অ্যাকচুয়ালি কম টাকার ভিতর বেস্ট গাড়ি। এছাড়া আমাদের ওই শোরুমে এখন বর্তমানে যা গাড়ি ছিল 90% সেল করে দিয়েছি। এখানে সাদা একটা আরটিআর আছে আপনার 95,000 টাকায় 160 সিসি। বাইরে এই যে সাদাটা 95,000 টাকা হলে কিনতে পারবেন। আর গাড়ি আছে হলো এখানে হাং আছে একটা আমার 45-এ, এখানে 45-এ দাম, এক টাকা লাভ দেওয়া লাগবে না। গাড়িটা যেহেতু অনেক কয়েকদিন হলো আমার কাছে আছে, নিতে হলে যোগাযোগ করবেন। এছাড়া আমাদের কাছে আছে ডিসকভার 100 4 গিয়ার ফুল টাকার নাম্বার, এগুলোকে দাম হলো 75, 70। আরও বিস্তারিত জানতে অবশ্যই হোয়াটসঅ্যাপ ইনস্টাগ্রাম দেওয়াই থাকে, আপনি যোগাযোগ করবেন, বিস্তারিত বলবেন ইনশাল্লাহ। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।